হ্যাঁ
তুমি কি কেস খাওয়ানোর ইয়েতে আছো?
মইরা গেল, মইরা গেল ছেলেটা, মইরা গেল।
আমি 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 আমি
কি মজা, ছেলেটাকে বলতে দেওয়া।
না না বলছি এই পছন্দ থেকে এই পছন্দ বেশি, তোমরা বুঝছো না।
ব্যাস, কেমন?
আমি মাঝখানে, এখানে মাঝখানে আমি
হ্যাঁ, আমি মাঝখানে চলে আসি।
ওরা ওরা যখন একটা আজব প্রেমের গল্প করেছিল তখন আমি একদম বেফিকর, it's
হ্যাঁ
হ্যাঁ, সে খুব ভালো করেই জানে যে এখানে কোনো চাপ হবে।
লাইক ইয়া full on romance.
দিদি মাঝখানে দাঁড়িয়ে আছে, ব্যাপারটা কি?
কে দিদি? কোথায় দিদি?
এক্সকিউজ মি, এখানে কোনো দিদি টিদি নয়।
কে দিদি? তোমার
এই যে চিল্কার কথা বলছে,
পর্দায় তো দিদি, সেটাই তো
হ্যাঁ পর্দায় দিদি।
পর্দায় দিদি কিন্তু সমবয়সী, আমি এক্ষুনি
বলছি।
হুম, প্লিজ।
বলেছি সেটা, সমবয়সী দিদি। আমার হিরোইনেরও কাজ করেছেন উনি। So please yeah are you talking to me?
একদমই, আমরা অভিনেতা অভিনেত্রী, আমাদের সব ধরনের চরিত্র করতে হয়। কোনো সময় ভাই হয়ে যায়, কোনো সময় বোন হয়ে যায়, প্রেমিকা হয়ে যায়, মানে তুমি ভাই হয়ে যাও আর কি, যাই হোক।
তুমি ভাই হবে কি করে?
হ্যাঁ, ভাই ভাইও হতে পারি, কি আছে।
হ্যাঁ ওইটা করতেই পারে, কিন্তু এই ক্যারেক্টারটা ভালো মানাবে।
আচ্ছা, এই পরিবারে কৌশানী ঢুকতে চলেছে, ননদ হিসেবে কেমন?
হ্যাঁ, আমার তো মনে হয় এখানে তোমরা দেখেছো বোধহয় কিছু জায়গায় যেখানে ট্রেলারটা যখন দেখলাম আমরা যে একটা বার সিকোয়েন্স ছিল যেখানে আমরা কথা বলছি, আমি যখন বলে বেরিয়ে যাই আমার ননদ কিন্তু সেটাই ফলো করে, বিয়ে করছি না
হুম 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 হুম, একদম। সেখানে আবার অপোজিটে আমারও ননদ।
আমার, হ্যাঁ, তো আমিও ফলো করি। Yes, good bonding.
আচ্ছা,
মিষ্টি সম্পর্ক একটা।
একদম মিষ্টি না টক না ঝাল, সেটা হলে গিয়ে দেখতে হবে।
একটু
কোনো তিক্ততা নেই, কোনো
হ্যাঁ,
বনি, একটা মাঝখানে আসো, একটা প্রশ্ন করবো, একটু মাঝখানে আসো।
মাঝখানে আসো।
হ্যাঁ, একটা কথা আছে।
আচ্ছা আচ্ছা,
দুজনই নায়িকা, আমি বাস্তবের প্রেম ছেড়ে দিলাম, দুই নায়িকা সহ সহ অভিনেত্রী হিসেবে কে বেশি পছন্দ?
খেলা নেই। হ্যাঁ
তুমি কি কেস খাওয়ানোর ইয়েতে আছো?
মইরা গেল, মইরা গেল ছেলেটা, মইরা গেল।
আমি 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 আমি
কি মজা, ছেলেটাকে বলতে দেওয়া হোক।
না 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 ডেফিনেটলি দেখো, যেহেতু কাজ বেশি করেছি এদিকে তাই জন্য পাল্লা ভারী এদিকে, বাট যখনই কাজ করেছি,
এই না, এরকম কিছু না গো, তুমি বলতেই পারো।
হ্যাঁ,
আরে না না আমি বলছি যখন বেশি কাজ করেছি পাল্লা ভারী এদিকে, বাট যখনই কাজ করেছি we have enjoyed a lot.
একবার প্রশ্নটা কি ছিল বলো আরেকবার।
মানে দুজনের মধ্যে কাকে বেশি পছন্দ?
ও আচ্ছা, ওকে। ও আমার তো সব
বলছি দিনের শেষে বাড়ি যেতে হবে তো।
হ্যাঁ,
অভিনেত্রী অভিনেতা হোয়াটএভার, মানে সব দিক থেকেই শ্রাবন্তীকে পছন্দ বেশি।
এই এই না না বলছি এই পছন্দ থেকে এই পছন্দ বেশি, তোমরা বুঝছো না।
ব্যাস, কেমন?
আমি মাঝখানে, এখানে মাঝখানে আমি
হ্যাঁ, আমি মাঝখানে চলে আসি।
আমি ওরা ওরা যখন একটা আজব প্রেমের গল্প করেছিল তখন আমি একদম বেফিকর, it's
হ্যাঁ
হ্যাঁ, সে খুব ভালো করেই জানে যে এখানে কোনো চাপ হবে না।
লাইক ইয়া full on romance.
হ্যাঁ ওটা খুশি হয়েছে, বলছি এইরকম হিরোইন আরো বেশি।
কে কাবাব মে হাড্ডি হচ্ছে তাহলে?
এই যে আমি সরে এলাম, দেখো বুঝতেই পারছো, আমি আমি ছিলাম
এই যে বুঝতেই পারছো, বইন। হ্যাঁ হ্যাঁ,
ভয় না, কি কইব, কি কি কমো।
আমি পারি না ওটা বলতে।
কে বেশি ছড়িয়েছে?
আমি
এই যে প্রত্যেকবার জিজ্ঞেস কি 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 বলছি কি বলছি বলছে আমারটা একটু কম।
আমি বাঙাল, আমি ছড়িয়েছি। এটা কি বলবো, এটা কি বলবো, বনির তো একটাই পছন্দ, হ
আমার বেস্ট লেগেছে। লাস্টে দুজনের একসাথে ডায়লগ ছিল।
আচ্ছা শ্রাবন্তী, কৌশানী হাতের রান্না কি তুমি খেয়েছো? মানে ওখানে যেহেতু ওখানে নয়, এখানে কখনো খেয়েছো? দারুণ রান্না করে, দারুণ।
আমাকেও খাওয়াইনি, আমি
না।
হ্যাঁ বহুত, হ্যাঁ বহুত ভালো মাটন করে।
শুনেছি দারুণ রান্না করে, সেই মাটন ফাটন।
এই তুই মিথ্যে কথা বলছিস কেন? তুই আমার বাড়িতে কি মাটন খাসনি আমার হাতে?
হ্যাঁ এ বাবা, কি এখন ডাকোনি তুমি?
ঝগড়া হয়ে যাবে কিন্তু। হ্যাঁ, ভালো করে খেয়েছে, ও খাওয়াইনি এখনো, বাট কৌশানির হাতে, কৌশানির হাতে আমার এখনো খাওয়া হয়নি।
নতুন ফ্ল্যাটে ডাকোনি তুমি?
নিশ্চয়ই খুব শিগগিরই সঠিক টাইমে নিশ্চয়ই আমাকে ইনভাইট করবে, আমি খাবো।
উনি ম্যাডাম আগে সময় বার করুক, সামনে আবার দেবী চৌধুরানী, তো একটু সময়টা বার করুক, তারপর খাওয়াবো ডেফিনেটলি।
হ্যাঁ, আমার ওপর দিয়ে দিল, আমার ওপর দিয়ে দিল। না না, আমার হাতের মাটন খেয়েছে, এটা দুজনেই খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কৌশানীর হাতে প্রিয় রান্না?
কোনটা আমার? হ্যাঁ ভাগ্যিস ও খাইনি তো। হ্যাঁ আমার মাটন, আমার আমার মাটন।
আচ্ছা শ্রাবন্তী দি, এখানে তো তুমি ননদ, এই জুটির বিয়েতে যদি বাস্তবে যখন এই জুটি বিয়ের পিঁড়িতে বসবে, কার পক্ষ থেকে তুমি যাবে?
না, কৌশানি
হ্যাঁ,
তুমি কোনে পক্ষ?
এইগুলো কি ঠিক?
ইয়েস, কোন কোনে পক্ষ একদম।
বনি।
এগুলো কি ঠিক? আমার পক্ষে কেউ নিয়ে গেলে
আমি অ্যাকচুয়ালি দুই পক্ষই, বাট ঠিক আছে, কৌশানি I think better.
আমি ওমকে কল করছি, ওম কোথায় তুমি?
হ্যাঁ,
আচ্ছা আমরা তো এই প্রশ্নটা করি যে কবে সুখবর, তুমি জিজ্ঞাসা বর্ণনা করো।
আমি মনে করি এখন যেমন আছে এখন সেরকম থাক, যেদিন ওরা নিজেরা ডিসাইড করবে যে একদম এই সময়টাই বিয়েটা করব, তার থেকে এই তো ভালোই আছে।
তোমরা জ্বালাবে বলে কি? হ্যাঁ তোমরা জ্বালাচ্ছ, ভাল লাগছে না, আরো চাও?
কারেক্ট।
হ্যাঁ,
আচ্ছা বনিদা একটা কথা বলেছিল যে এখন দুজন মিলে টাকা জমাচ্ছি, তারপরে সব দুজন মিলে বিয়ে।
একদম প্রপার প্ল্যান করে করা উচিত।
হ্যাঁ আমি বললাম যে একটা তো টাইম লাগে নাকি, একটু ভালো
এটা কি বলবে?
হুম
করে ব্যাংক জমিয়ে
না মানে একভাবে তো বিয়েটা প্ল্যান করেছি অবভিয়াসলি, নিজের পুরোটা ডেকর বলো, ডেস্টিনেশন বলো, নিজের আউটফিট বলো, ওর আউটফিট বলো, সবটা মিলিয়ে যখন এভরিথিং ফলস ইন প্লেস তখন
হুম Exactly.
ওই যে খরচা
অ্যানাউন্স করবো।
আমি সেটাই বলতে চাইছি যে মানে এখন এনজয় করছে যেমন ভাবে আছে, আর বিয়েটা ওই তারপর মানে সবকিছু যেন সব সঠিক জায়গায় থাকে।
একদম। যাই হোক, শেষ করবো। শেষে হাঙ্গামা ডট কম এতদিন বাদে আসছে, কতটা হাঙ্গামা করে
বুঝতেই পারছো আমাদের মধ্যে ইকুয়েশন গুলো বুঝতেই পারছো কি কি হয়েছে। তো দু বছর আগে আমরা এই ছবিটা শুটিং করেছি খুব মজা করে, আর অলরেডি এখন সুপার এক্সাইটেড যে সামনে ঈদ, পবিত্র ঈদে আমাদের ছবি রিলিজ, তো নিজেদেরকে রিফ্রেশ করার জন্য হলে গিয়ে দেখো হাঙ্গামা ডট কম।
একদমই। এন্ড আমাদের
একদম, মানে আমি তো যা বললো শ্রাবন্তী,
যা বলো তাই। এই যাকে আমি না, আমি এটাই বলবো যে এই
কে বলে যে হিরোইনরা বন্ধু হয় না?
হ্যাঁ,
I don't believe,
হ্যাঁ না
ঠিক।
I don't.
এই তিনজনকে ওম একমাত্র শান্ত আমাদের মধ্যে, এই তিনজনকে হ্যান্ডেল করতে কৃষ্ণেন্দ্রের খুব প্রবলেম হয়েছে, বাট তোমাদের আমাদেরকে দেখতে প্রবলেম হবে না। প্লিজ যাও হাঙ্গামা ডট কম দেখো।
Thank you, thank you.
Thank you.
চলো।